কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না। আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না।
ওরে বাটপার, তুমি যে কত বড় বাটপার, তোমার বাটপারি কিন্তু আজ আমি ধরে ফেলেছি। হ্যাঁ, তুমি মানুষদেরকে এরকম ভাবে ধোঁকা দে, তুমি এত বড় বাটপার। হ্যাঁ হাফিজ ভাই, আপনি বিশ্বাস করবেন না, সে অনেক বড় বাটপার। বাটপারি করতে করতে তো একটা লিমিট আছে, সে বাটপার উপরে চিটারি শুরু করে দিয়েছে। হ্যাঁ তাহারি ভাই, সে এরকম ভাবে চিটারি শুরু করে দিয়েছে। চিটারি আর বাটপারি দুইটাকে অ্যাডজাস্ট করেছি। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্ট্রো মারি, ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস, ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আজকে তেলাপিয়া মাছ খাচ্ছি।
খা বোন, তুই খা, তুই তেলাপিয়া মাছ খাবে, বেশ ভালো কথা। মাছটাকে একটু সিদ্ধ করে অথবা পাক করে খাস না, মানুষের তেলাপিয়া মাছ পাক করে খায়, তুই দি এরকম ভাবে মাছটাকে হাতে নিয়ে বসে আছিস কিসের জন্য?
কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না।
হ্যাঁ, কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না। তোমার যে প্রতিভা, তোমার প্রতিভা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। তোমার ভিতরে এত প্রতিভা কোথায় থেকে আসলো? তোমার প্রতিভা দেখার পর আমি আর একটু চিন্তা করলাম যে আর কার কি প্রতিভা আছে। আরে ভাই, হাসতেছেন কেন? হাসি তো কোনো কিছু না। তার যেরকম ভাবে বলতেছে, তার অনেক প্রতিভা কাঁচা খাওয়ার।
আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না।
না, সেটা ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে সব ধরনের প্রতিভা দেয় না, কিন্তু তোমাকে যেই প্রতিভা দিয়েছে, তুমি এই প্রতিভা দিয়েছে তুমি কি করতেছো? তুমি ভিউ কামাইতেছো, আসলে আর অন্য কোনো কিছু না। তুমি এই প্রতিভা দেখে এসে মানুষদের কাছ থেকে সুন্দর চেহারাটা দেখে এসে ভিউ কামাও।
আমাকে দিয়েছেন যেটা।
হ্যাঁ, তোমাকে যেই প্রতিভাটা দিয়েছে সেটা হচ্ছে মানুষদের সাথে বাটপারি করার একটা প্রতিভা দিয়েছে। তুমি তো মানুষদের সাথে বাটপারি করতেছো। আসলে মূলত কিন্তু সে মাছ খায় না, সে এরকম ভাবে মানুষদেরকে মাছ দেখায় আর একটু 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 কামড় দেয়। আসলে তার ভিতরে যে প্রতিভাটা আছে আপনারা দেখতে থাকেন।
আর এই কাটা কোটাগুলো এটা খাবে।
যাকে আল্লাহ তাআলা যে জিনিসটা খাওয়ানোর জন্য সৃষ্টি করেছে সে এই জিনিসটাই খাবে। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যে এরকম ভাবে আমাদেরকে দেখাও, তুমি কি আসলে মূলত খাও? তুমি কিন্তু মূলত খাও না, তুমি আমাদের সাথে বাটপারি করো। তোমার সুন্দর চেহারাটা মানুষদেরকে দেখানোর জন্য এই জায়গার মধ্যে এরকম ভাবে কাজগুলো করতেছো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে ভাই, আমি কেসটা ঠিকই ধরেছি। আমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখতাম তাহলে কিন্তু কেসটা ধরতে পারতাম না। আমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি গতিতে কিন্তু তার কেসটা আমি ধরতে পেরেছি, সে কিরকম ভাবে মানুষদের সাথে বাটপারি করে।
এইটা এখন আমি মাছগুলো খাবো আর এই কাটা কোটাগুলো এটা খাবে।
এর জন্ম হয়েছে কাটা খাওয়ার জন্য, সেটা আমরা মানতে পারলাম, বুঝতে পারলাম, কিন্তু তোমার জন্ম হয়েছে কাঁচা মাছ খাওয়ার জন্য। তোমার কি কাঁচা মাছ খাওয়ার জন্য জন্ম হয়েছে নি?
এইটা এখন আমি মাছগুলো খাবো আর
ঠিক আছে, তোমার যেহেতু জন্ম হয়েছে মাছ খাওয়ার জন্য, তুমি মাছ খাওয়া শুরু করো। তোমার মাছ খাওয়াটা আমরা দেখবার জন্য অপেক্ষা করতেছি। মাছ খাওয়া তুমি শুরু করো। ওয়াহ, তু তার খাওয়াটা দেখে ভাই আমার পুরাই বমি আসতেছে। আপনার কি আসতেছে ভাই? আপনার অবশ্যই কিন্তু বমি আসতেছে। তার খাওয়া দেখার পর ভাই আমার ভিতর থেকে যা কিছু আছে সব কিছু বের হয়ে যাচ্ছে। আরে ভাই, হাসতেছেন কেন? হাসির তো কোনো কিছু না। সে যেরকম ভাবে কাঁচা মাছকে খাওয়া শুরু করছে, সেটাকে ঘৃণা করে না? আসলে তো ঘৃণা করার কথা, তাকে নিজেরই ঘৃণা হয় না। তার খাওয়ার স্টাইলটা দেখছেন নি? তার খাওয়ার স্টাইল দেখার পরে কিন্তু ভাই আমার ভিতরে যা কিছু আছে সব কিছু বের হয়ে যাচ্ছে। আপনার ভিতর থেকে অবশ্যই কিন্তু বের হচ্ছে ভাই, আমার যা কিছু আছে সব কিছু বের হয়ে যাচ্ছে। থু।
মাংসগুলো এগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তুমি এই জায়গার থেকে গোস্ত নিয়ে এসে খাচ্ছ, এই জায়গার থেকে মাছ কামড় দিয়ে তুমি খাইতেছো। তুমি কি আসলে মূলত খাও নাকি তুমি পালায়া দাও? তুমি কিরকম ভাবে বাটপারি করো? এই বাটপারিটা দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষা করতেছি। হ্যাঁ, তোমার এই বাটপারিটা ধরার জন্য কিন্তু আমরা অনেক চেষ্টা করতেছি, অনেক বুঝতেছি, কিন্তু অনেক মানুষ তোমার পুরো ভিডিও না দেখার কারণে কিন্তু মানুষ বুঝতে পারে না। আজ কিন্তু তোমার বাটপারি সবার কাছে ধরাইয়া দিব।
মাংসগুলো এগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ, সে মাছগুলো এরকম ভাবে কামড় দেয়, কামড় দেওয়ার পরে মাছগুলো কিন্তু খায় না, মাছগুলো মুখের ভিতরে রাখে। মুখের ভিতরে রাখার কারণে একটু একটু লবণ দেয়, একটু একটু চিনি দেয়, একটু একটু অনেক কিছু দেয়। হ্যাঁ, মুখের ভিতরে এরকম ভাবে দেয়, মুখের ভিতরে এরকম ভাবে দেওয়ার কারণে কিন্তু মুখটা যখন একদম ভরে যায়, সে গিলতেও পারে না, বের করতেও পারে না। শেষ পর্যন্ত গিয়ে সে দেখা যাচ্ছে এরকম ভাবে বমি করে দেয়। আসলে সে মাছগুলো খায় না, ভিউ কামানোর জন্য এরকম ভাবে একটা ভিডিও করেছে, পুরোটা একটা পঞ্চ এবং একটা নাটক করেছে। নাটক করে মানুষদের সাথে একটা দোকামি, একটা বাটপারি করেছে। আসলে মূলত এরকম কিছু মেয়ে আছে, এরকম কিছু লোক আছে, তারা শুধু নিজের চেহারা দেখে, নিজের চেহারা সুন্দর চেহারা দেখে এসে মানুষদের কাছ থেকে ভিউ নেয়। তারপর কিছু কিছু মানুষ আছে না বোঝার কারণে আইসা কমেন্ট বক্সের মধ্যে বলতেছে অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, অনেক কিছু বলে। আসলে ভাই, তারা মানুষদের চেহারা দেখে আসলে মানুষদের কাছে ভিউ নেয়, মূলত তারা হচ্ছে একটা বাটপার। তো গাইস, তারা যে কাজগুলো করতেছে এই কাজগুলো কি আসলে সঠিক না বেঠিক? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।